হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আমার ছোট ভাইয়ের বার্থডে ব্লকের দ্বিতীয় পার্টটা নিয়ে। এই ব্লগটার মধ্যে ছিল আসলে আমার ভাইয়ের গিফটের পালা, যে মানে সবাই তাকে গিফট করেছে সেই গিফটটা। তো চলুন দেখে আসি গিফটে কী কী পেলো আমার ছোট ভাই। তো এখানে গিফটে পেয়েছিল ফার্স্টে আমার আম্মু ওকে একটা গিফট করলো, একটা ইজির থেকে একটা গেঞ্জি গিফট করেছে। তারপরে দেন ওরা ওয়াইফ গিফট করলো একটা প্যান্ট। আমিও একটা প্যান্ট গিফট করেছিলাম, কারণ আমরা সবাই ডিসাইড করেছিলাম ওর যেটা নেই সেটাই ওকে আমরা গিফট করব। তো ওর প্যান্ট ছিল না, তো আমরা দুজন প্যান্ট গিফট করেছি। দেন আমার বড় বোন এবং আমার আম্মু দুজন মিলে তিনটা টি শার্ট গিফট করেছে। দেন আমার আব্বু ওকে কিছু টাকা দিল এবং এই ছিল, যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম ছিল, বাইরের কেউই ছিল না এখানে, সেহেতু আমরা তাকে যেটুকু দেওয়ার সামর্থ্য অনুযায়ী সেটুকুই দিয়েছিলাম। তো যাই হোক, এখন চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে, কারণ আমরা গত ভিডিওতে জাস্ট নাস্তার পর্বটা, মানে আমরা ঢুকানো মানে রেস্টুরেন্টে ঢোকার পরে যে welcome যে খাবারটা থাকে, তো ড্রিঙ্কসের সাথে আমাদেরকে সেটাই দিয়েছিল, ফ্রেঞ্চ ফ্রাই এবং স্যুপ, সেটাই দেখাইছিলাম। তো এখন আমরা গিফটের পর্বটা শেষ করে দেন আমরা খাওয়া দাওয়ার পর্ব চলে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া আসলে আজকে ছিল চাইনিজ আইটেম। চাইনিজ আইটেমের মধ্যে ছিল বিফ, চিকেন এবং হচ্ছে ফ্রা এখানে ছিল একটা সবজি, দেন ছিল একটা স্যালাড আইটেম। তো যাই হোক, আমরা আর কি কম্বো প্যাকেজ নিয়েছিলাম, সে কম্বো প্যাকেজ অনুযায়ী আমরা আর কি প্লেট নিয়েছি। তো এভাবেই আমরা খাওয়া দাওয়াটা করছি আসলে। তো আমার কাছে যেহেতু চাইনিজটা অনেক বেশি পছন্দের এবং অনেক বেশি ভালো লাগে, আমি কিছুদিন পর পরে আমার মানে হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে আমাকে চাইনিজ খাওয়াতে নিয়ে যাবা কবে, নিয়ে যাবা কবে। তো এটার জন্য আসলে চাইনিজটা আমার এতটা ফেভারিট ছিল যে আমি কখনোই চাইনিজটাকে অপছন্দ করতাম না, আমার কাছে ভালোই লাগতো। কিন্তু এটা আমার হাজব্যান্ডের খুবই অপছন্দনীয় একটা খাবার ছিল, তো তার তো মুড একদমই নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে একটু ছবি টবি তুলে নিলাম। এটা আমার ননদের ছেলে ছিল, সে আমার বড় বোনের সাথে একটু ছবি তুলে নিল, বললো খালামণি তোমার সাথে একটু ছবি ভিডিও করবো, তুমি আসো। তো দেন এভাবে করার পরে আমরা এখন চলে যাব, আমাদের যেহেতু খাওয়া দাওয়া এভরিথিং সব কাজ এখানে কমপ্লিট। তো আমরা ডেকোরেশনের যে বেলুনটা এবং নামের যে অক্ষরগুলো ছিল সেগুলোকে নিয়ে আমরা চলে গেলাম। আমি আমার ছেলে এবং মেয়েকে নিয়ে একটু স্লোমো ভিডিও করে নিলাম, যেগুলো আমি আমার ব্লগ ভিডিওতে অলরেডি ছেড়ে দিয়েছি। দেন এখন আমার ছেলেটাকে একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমার ছেলের পকেটে একটা গোলাপ ফুল দেখা যাচ্ছে এবং টি শার্টটাকে এক সাইডে গুজে দিয়েছি আমি এবং বলেছি বাবা তোমাকে অনেক কিউট লাগতেছে এবং মাদ্রাজে হিরোর মতো লাগতেছে। ও একটু হেসে দিয়েছিল আমার দিকে তাকায়। যেহেতু আমাদের সব কাজ কমপ্লিট, আমরা রেস্টুরেন্ট ছেড়ে এখন চলে যাচ্ছি। আমাদের এই গুহা থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি আমাদের নিজেদের বাসায়। এতক্ষণ গুহাতে থেকে মনে হয়েছিল যে আসলে একটা গুহার মধ্যে ছিলাম আমরা। তো যাই হোক, আমাদের গুহার রেস্টুরেন্টের ভিডিওটা আরেকটু সুন্দর হতে পারতো যদি এটা গুহা না হয় অন্য কোনো রেস্টুরেন্ট হতো। তো যাই হোক, আসলে গুহাতে আমরা আসছি সেটা বড় কথা না, গুহাতে আসার পরে আবার আমরা ব্ল্যাক থিম করছি, এটা হচ্ছে আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে। এর জন্য আমরা জিনিসটাকে যত আনন্দের সহিত করতে চাইছি আসলে ততটা আনন্দ অনুযায়ী ফোটাতে পারিনি। যদি এই ব্ল্যাকের মধ্যে আমরা মানে যেহেতু গুহাটাও ব্ল্যাক ছিল এবং আমাদের থিমটাও ব্ল্যাক ছিল, সেহেতু আমাদের আসলে রেস্টুরেন্ট চেঞ্জ করা লাগতো, তা না হলে আমাদের ড্রেস আপটা চেঞ্জ করা দরকার ছিল, তাহলে আমাদের সুন্দর লাগতো। তাহলে আমাদের অনুষ্ঠানটা যতটা সুন্দর করতে চেয়েছিলাম ততটা সুন্দর এবং পারফেক্টভাবে হতো। তো যাই হোক, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। আজকে এখানেই বেরোতে নেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।